আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় দর্শক, যারা নতুন কাজ করতে চান বা বাথরুমের যে মেজারমেন্ট সম্বন্ধে একটু কম বোঝেন, যারা নতুন সৌদি আরব আসার ইচ্ছুক, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা দেখবেন ভিডিওটা, আশা করি এখান থেকে কিছু নিতে পারবেন। এখানে দুইটা পয়েন্ট দেখতেছেন, একটা কিন্তু ঠান্ডা, একটা কিন্তু গরম, একটা ঠান্ডা একটা গরম। আর এটা কিন্তু আমরা মেন লাইন, আমরা মহল্লা করব, মহল্লা কিন্তু এখান দিয়ে পানি একবারে ডাইরেক্ট বাথরুমে আসবে। এই দুটো হলো সেফটি, এটা হলো ঠান্ডার, একটা হলো গরমের। বলতে পারেন এই দুটো কি দিচ্ছেন, এখানে কিন্তু এই যে মার্কিং করা আছে দেখতে পাচ্ছেন, সুন্দর করে মার্কিং করছি। মার্কিং এ কিন্তু এখানে আছে হলো মাকসালা, এটা কিন্তু আমরা মাকসালার পয়েন্ট করছি, একটা হলো ঠান্ডা আর একটা হলো গরম। কাজগুলো খুব সুন্দর করে করবেন। দেখতে পাচ্ছেন আমার কারিগর কাজগুলো করছে। এখানে একটা পয়েন্ট বাজাতে, এখানে কিন্তু একটা ওভার ক্রস খাওয়াইছে সুন্দর করে খাওয়াইয়া, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু নিয়ে আসছে। এটা হলো সাত তাপ, অর্থাৎ পুশ শাওয়ারের যে পয়েন্ট, একটা হলো ঠান্ডা একটা গরম, এটা হলো পুশ শাওয়ারের পয়েন্ট, খুব সুন্দর করে করছে। এটা কিন্তু মাকফি হবে, অর্থাৎ এটা কিন্তু দাখিলি, সৌদি আরব বলে এটা দাখিলি এটা খারেজি, এটা হলো বাহিরে আইডি আর এটা হলো ভেতরে, এটা হলো ভেতরে মাকফি। এদিক দিয়ে আসতেন, এখানে কিন্তু মার্কিং করা আছে, দেখতে পাচ্ছেন আরবি মার্কিং করেছিলাম, আরবি টেকনিশিয়ান সে আরবি পয়েন্ট কিন্তু এখানে একটা করে দিছে। এটা কিন্তু মাকফি হবে, অর্থাৎ ভেতরে যে ফ্লাশ ট্যাঙ্কি সেটা এখানে হবে। আর এখান থেকে এই দেওয়ালের মধ্যে এই যে এখানে কিন্তু একটা ফ্রান্সির যে একটা পয়েন্ট, এটা কিন্তু আমরা করছি ফ্রান্সির পয়েন্ট। এখানে কিন্তু বলতে পারেন যে 4 ইঞ্চি কোথায়, 4 ইঞ্চি নাই, এখানে একটা হোল করতে হবে, হোল করে কিন্তু আমরা কাজ করব। অনেক সময় ডিসিশন গুলো চেঞ্জ হয়, তাই না রশিদ ভাই? চেঞ্জ হয়, এই জন্য এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তাহলে আমাদের এখানে একটা হলো আরবি আর একটা হলো ফ্রান্সি, এই দেওয়াল কিন্তু কভার হয়ে গেল। এদিক দিয়ে এসে এখানে যেহেতু ফ্রান্সি, আমি যেহেতু এই লেভেলে বসবো, এখানে কিন্তু একটা হ্যান্ড শাওয়ার কিন্তু এখানে দেওয়া আছে, এখানে সাত তাপের পয়েন্ট কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা অনেকজনই জিজ্ঞাসা করেন যে ভাই আপনারা এত নিচে ওয়ারিং করেন কেন? ভাই এটাই আমি মনে করি বেটার। এই যে দেখতে পাচ্ছেন 40 সেন্টি, অর্থাৎ দুই তাবুকের পরে যদি আপনি এক তাবুক গ্যাপ রাখেন, ঠিক আছে, এটা কিন্তু 20-এর তাবুক, এটাও কিন্তু 20-এর তাবুক, আর ভেতরে যেটা দেখতেছেন এটা কিন্তু 15-র তাবুক। তো 20-এর তাবুক, 20-এর তাবুক, ভেতরে 15 তাবুক, 5 সেন্টি কিন্তু অলরেডি গ্যাপ হয়ে গেছে, তাই না রশিদ ভাই? 5 সেন্টি গ্যাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই 5 সেন্টি গ্যাপ হয়েছে। এই 5 সেন্টি দিয়েই কিন্তু আমরা সুন্দর মতন আমাদের যে ওয়ারিং এর কাজটা বাথরুমের পিপিআর এর আমরা কিন্তু করছি। আর বিশেষ করে আমি অনেক ভিডিও দেখি ওয়ারিং করলে এরকম টান দিলে সব বার হয়ে চলে আসে, কেন আসবো ভাই? এই যে দেখেন কারিগর কাজ করছে, এর ভেতরে কিন্তু লোহার যে রড, এই রডটা খুব সুন্দর করে দিছে, দেওয়ার পরে গুনা দিয়ে কি কটকটা করে বান্ধন দিছে, এটা কিন্তু আর লড়াচড়া করার স্কোপ নাই। তারপরে আমরা যখন সিমেন্ট দিয়ে বন্ধ করে দেবো ইনশাল্লাহ আরো দেখতে সুন্দর লাগবে। আর এখানে আইসে কিন্তু, এখানে আইসে আমরা শাওয়ারের যে পয়েন্টটা, শাওয়ারের পয়েন্টটা কিন্তু করছি, এখানে কিন্তু চেঞ্জ করছে, তাই না রশিদ ভাই? চেঞ্জ করে দিছে। এখানে কিন্তু মাকসালা ছিল আগে, মাকসালার জন্য আমরা ওখানে ওয়াশ ওয়াটারের লাইন যেটা সেটা করছিলাম, চেঞ্জ করে এখন শাওয়ার হলো এখানে। মানে এক একটা বাথরুমে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার পর্যন্ত তারা চেঞ্জ করে। তো যাই হোক, এই বাথরুমের যে হিসাব নিকাশ আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা যদি বলেন যে এই যে শাওয়ারটা পয়েন্টটা করছেন আপনারা কত সেন্টিতে করছেন, এই যে দেখতে পাচ্ছেন 30-এ কিন্তু আমরা করছি, ঠিক আছে, বরাবর 30 করা আছে। আপনারা এই মাপে কাজ করতে পারবেন। আর খাল্লাতের যে পয়েন্টগুলো 15 সেন্টি রাখবেন। ব্যাস, এভাবে যদি আপনারা কাজ করেন, আমি কিন্তু একবার মার্কিং করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, তারপরে কাজ করার পর কারিগর আরেকবার চেকিং করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো যারা নতুন আছেন, ভিডিওগুলো একটু লং হবে, সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন এবং ভিডিওগুলো দেখলে এখান থেকে কিছু নিতে পারবেন বলে আমি আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বাসায়। সালামু আলাইকুম।